হ্যালো বন্ধুরা, আলোকছায়ার নতুন আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। কল্পনা করুন আপনি একটি বিশেষ পোশাক পরে কোথাও দাঁড়িয়ে আছেন, কিন্তু কেউ আপনাকে দেখতে পাচ্ছে না। এতদিন আমরা এ ধরনের দৃশ্য শুধুমাত্র সিনেমার পর্দায় দেখেছি, তবে এবার সেই সিনেমার প্রযুক্তি বাস্তবে রূপ নিয়েছে। বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন এমন একটি অসাধারণ কাপড় যা আপনাকে কার্যত অদৃশ্য করে তুলতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে কাজ করে এই বিশেষ পোশাক। এই পোশাকে রয়েছে ক্ষুদ্র লাইট সেন্সিং সেল, যা আপনার আশেপাশের পরিবেশের রং এবং আলোর প্রতিফলন শনাক্ত করে। এরপর এই তথ্য ব্যবহার করে একটি ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়, যা কাপড়ের রং পরিবর্তন করতে সক্ষম। কাপড়টির উপরের স্তর তৈরি করা হয়েছে হিট সেন্সিটিভ ড্রাই প্রযুক্তি দিয়ে। এটি গিরগিটির মতো কাজ করে, আশেপাশের রং ধারণ করে পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে যায়। আপনি যদি এই পোশাক পরে কোথাও স্থির হয়ে দাঁড়ান, তাহলে আপনার অবস্থান বোঝা খুবই কঠিন হয়ে পড়বে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই পোশাকটি শত্রুপক্ষের ইনফ্রারেড ট্র্যাকার বা তাপ শনাক্তকারী যন্ত্রকে বিভ্রান্ত করতে পারে। এটি প্রতিপক্ষের দৃষ্টি থেকে সম্পূর্ণ লুকিয়ে থাকতে সক্ষম। ধরা যাক আপনি এই বিশেষ পোশাক পরে একটি পাহাড়ি এলাকায় অবস্থান করছেন। আপনার পোশাকটি স্বয়ংক্রিয়ভাবে পাহাড়ের রং ধারণ করবে, ফলে দূর থেকে কেউ বুঝতে পারবে না যে আপনি সেখানে আছেন। এই অসাধারণ প্রযুক্তি উদ্ভাবন করেছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয় এবং ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি এর গবেষকেরা। তাদের মতে এই প্রযুক্তি সামরিক বাহিনীতে ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে বিপ্লব ঘটানো সম্ভব। অধ্যাপক জান্নি ঝাও বলেন, আমরা এমন একটি প্রযুক্তি তৈরি করতে পেরেছি যা পরিবেশ বুঝে রং বদলাতে সক্ষম। এটি শুধু সৈনিকদের জন্য নয়, সামরিক যানবাহনকেও কার্যত অদৃশ্য রাখতে পারবে। বিজ্ঞানীদের দাবি, এই পোশাক ভবিষ্যতে শুধু সামরিক ক্ষেত্রেই নয়, বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা যাবে। এমনকি সাধারণ মানুষের জীবনেও এটি পরিবর্তন আনতে পারে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই প্রযুক্তি আমাদের ভবিষ্যৎকে বদলে দিতে সক্ষম? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আরো অবিশ্বাস্য বিষয় জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।